ফেসবুক ইউটিউবের বাইরেও ভিডিও ক্রিয়েট করে কিন্তু টাকা ইনকাম করা যায়, এই বিষয়টা আজকে আমি আপনাদের শেয়ার করব। আর বিষয়টা শুনে হাস্যকর মনে হলেও এটা কিন্তু আমার সাথে হয়েছে, আপনাদের সেই বিষয়টা আজকে পুরোটাই আজকে আমি শেয়ার করব। আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর হয় তারা সাধারণত ফেসবুক এবং ইউটিউবের মানে কন্টেন্ট ছেড়ে বা ভিডিও ছেড়ে ইনকামের চিন্তা করে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করলে আমি গত পরশু দিন একটা কোম্পানিতে ভাইবা দিতে গেছি। ওরা মূলত কৃষি পণ্য নিয়ে কাজ করে, মানে অ্যাগ্রো কোম্পানি, মানে সার বা কৃষি প্রোডাক্ট, বিষ এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল, তারপরে গরুর খাবার, এগুলো বিক্রি করে ওরা। ইন্টারভিউ পরে কয়েকজন আমার আগে ইন্টারভিউ দিয়ে বাইরে গেল, তারপরে আমার যখন সিরিয়াল হয়েছে তখন আমি গেছি। তো ওখানে আমাকে জিজ্ঞাসা করছে, মানে আমাদের তো প্রোডাক্ট হচ্ছে অ্যাগ্রো রিলেটেড, মানে কৃষি প্রোডাক্ট, এগুলো আপনাদের মার্কেট প্লেসে সেল করতে হবে। তো ওরা মূলত ওদের অফলাইনে অনেক বড় মার্কেট আছে, কিন্তু ওরা চাচ্ছে যে বিষয়টা অনলাইনে আনার জন্য, মানে অনলাইনে একটা বিজনেস যাতে ওদের ওরা দাঁড় করাতে পারে। তো আমি বললাম ঠিক আছে। তো ওদের হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ওদের কার্যক্রমটাকে অ্যাক্টিভ রাখতে হবে। তো আমি বললাম আসলে এই ধরনের কার্যক্রমের জন্য তো ভালো ভিডিও এবং কন্টেন্ট দরকার। তো আমি আমি যেহেতু আমার হয়তো পূর্বের ভিডিওগুলো আপনারা দেখছেন যে আমি মাঠের কাজে টাজে ভিডিও বানাই, এই ভিডিওর একটা ওদের আমি ক্লিপস শেয়ার করলাম যে আমি তো এই ধরনের ভিডিও বানাই, তো এই ধরনের ভিডিও যদি বানান তাহলে আপনাদের এই প্রোডাক্টগুলো হয়তো এঙ্গেজ করবে কাস্টমার। মানে আমি বলতে চাচ্ছিলাম যে আপনাদের টোটাল বিজনেসটাকে আমি বিসমিল্লাহ এগ্রো বা দোয়েল এগ্রো এই পর্যায়ে একটা পর্যায়ে আমি নিয়ে যেতে পারবো, আমাকে যদি কিছু সময় দেন। তো ওরা আমার ওই ভিডিওটা দেখলো, দেখার পরে বললো আমরা তো এই ধরনের এই ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর খুঁজছি। তো ওরা মোটামুটি এক পর্যায়ে যে বিষয়টা রাজি পর্যায়ে হয়ে গেল। আমি বললাম আসলে এই এই যে কাজগুলো করার জন্য একটা টিম দরকার, মানে বেশ চার পাঁচ জনের একটা টিম দরকার। মনে করেন যে মাঠে কাজ করবে, আমরা ভিডিও শ্যুট করবো, এডিট করবো, এরকম কিছু টিম লাগবে এবং কিছু কৃষকও লাগবে। তো ওরা মোটামুটি ওকে আমরা রাজি আছি। তারপরে হচ্ছে এই ছিল টোটাল ইন্টারভিউ ইয়েটা। তো আমি আসলে বোঝাইতে চাইলাম যে ভালো কন্টেন্ট, যদি কোয়ালিটিফুল কন্টেন্ট আপনি ক্রিয়েট করতে পারেন তাহলে শুধু ইউটিউব বা ফেসবুকই না, ফেসবুকের বাইরেও বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো ভালো ভালো কোম্পানি আছে তারা এগুলো খোঁজে, এগুলোর জন্য আপনাকে পে করতে রাজি আছে, এমনকি চাকরি দিতেও রাজি আছে। এই ছিল টোটাল ঘটে যাওয়া আমার সাথে ঘটনা। আর এর আগে আজ থেকে পাঁচ বছর আগে, চার পাঁচ বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছিল। আমি তখন ঢাকায় উত্তরের একটা বাইং হাউসে ইন্টারভিউ দিতে গেছিলাম। তখন আমি আসলে এই অনলাইন প্লেসে একেবারেই নতুন, তখন আমি এই ভিডিও টিডিও ক্রিয়েট করতাম না। তো ইন্টারভিউ বোর্ডে আমরা দুইজন বা তিনজন আছি। তো এই তিনজনের ভিতরে একজন ছিল, সে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট মানে ভিডিও ক্রিয়েট করে এবং তার একটা ভালো ফ্যান ফলোয়ার সোশ্যাল মিডিয়াতে আছে। তো আমাদের ভিতরে ওরই চাকরি হয়েছিল যে তার এক্সট্রা একটা কোয়ালিটি সে ভিডিও তৈরি করে দেবে, মানে তাদের এই যে বাইং হাউস যে চাচ্ছে যে তাদের প্রোডাক্টগুলোর ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও ক্রিয়েট করে সোশ্যাল মিডিয়াতে ওটা নিয়ে যেতে এবং ওখান থেকে তারা মানে অনলাইন মার্কেটটাকে ধরবে।
এই ছিল এই দুইটা ইন্টারভিউ। মানে আপনাদের কাছে হয়তো একটু হাস্যকর মনে হতে পারে, কিন্তু হাস্যকর হলে এটাও কিন্তু সত্যি যে আস্তে আস্তে টোটাল যে বিজনেসগুলো আছে বাংলাদেশের সবগুলোই কিন্তু অনলাইনে একদিন না একদিন আসবে আগামী চার পাঁচ থেকে পাঁচ বছরের ভিতরে। তো আপনারা যদি নিজেকে ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করতে পারেন, মানে কোয়ালিটিফুল ভিডিও দিতে পারেন, তাহলে যে কোনো কোম্পানি আপনাকে হায়ার করতে প্রস্তুত আছে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। তো চলুন আমরা দেখি অন্য আমাদের কাজ কাম মাঠে আর কি আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।